হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই কম মশলাদার একটা খাবার। আমি এখানে মাংসটা লবণ এবং লেবুর রস দিয়ে কিছুক্ষণ ভেজা দিয়েছি, এরপর ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আজ মনটা অনেক খারাপ, বাসার সবাই অসুস্থ, তাই ভাবলাম একটু বেশি ঝাল ঝাল করে মাংস রান্না করলে হয়তো ভালো লাগবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন কুচি, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ অ্যাড করেছি। সেই সাথে কয়েকটা কাঠবাদাম এবং অল্প মশলা অ্যাড করেছি। 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মিক্স মশলা। আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্স মশলাটা কিভাবে তৈরি করতে হয়। যখন মুখে রুচি থাকবে না, এইভাবে একটু ঝাল করে রান্না করলে অনেকটা ভালো লাগে। তো আপনারাও চেষ্টা করে দেখবেন। এখন মশলাগুলো অনেকটা ভাজা হয়ে আসার পর মশলাগুলো আমি একটু পানি দিয়ে অল্প কষাতে দিব। ভালোভাবে যখন কষা হয়ে যাবে, আমি মশলাগুলো একটু ঠান্ডা করে গ্রাইন্ড করে নিব। এরপরে আমি মাংসগুলা দিয়ে এর উপর মশলাগুলা দিয়ে দিব।
মশলাগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে অল্প পানি দিয়ে দিব। মশলার পাত্রটা ধুয়েই পানিগুলো অ্যাড করানো হয়েছে, আলাদা কোনো পানি দিব না। এরপর যখন ঝোলটা শুকিয়ে আসবে, মাংসটা পরিবেশন করা যাবে। আপনারা সবাই করে দেখবেন কেমন হয়েছে, ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থতা লাভ করতে পারি। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।